বাহ, সুন্দর হয়েছে কিন্তু, হয়েছে না আরিফ? এই যে দেখেন, পানি দিয়ে দিলাম, লিকার আরো বের হবে কিছুটা, এই যে দেখেন বের হচ্ছেই কিন্তু। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি করা, প্রথমটাতে আমরা বেশি ঢালছি তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি আপনার সাথে ওহি চায়ের পক্ষ থেকে। আজকে আমরা দুটা সিডি পরীক্ষা করব। প্রথমত দুটা ভিডিও হবে আজকে মূলত। একটা আমরা একটা পিএফ দেখবো, সেটা আপনারা দ্বিতীয় ভিডিওতে দেখতে পাবেন। প্রথম ভিডিওতে আমরা সিডি, দুটা সিডি দেখব, ভিআইপি সিডি যেটাতে আপনারা বলেন, লোকালি অনেকেই এলসি বলে, বলেই দিলাম, আসলে বলা উচিত ছিল না। অর্থাৎ যারা প্রচুর কষযুক্ত সিডি খুঁজতেছেন এবং প্রচুর লিকার হইতে হবে, কষের চাইতে লিকারটা বেশি হয়, কালো কুচকুচা। অর্থাৎ আমাদের দেশের, আমি যদি বলি উত্তরবঙ্গ থেকে পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, তারপর পদ্মা নদী আমরা পার হব, সিরাজগঞ্জের কিছু অঞ্চল, পদ্মা নদী পার হইলে কুষ্টিয়া, মেহেরপুর, তারপরে আপনার যশোর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, ইভেন খুলনার কিছু অঞ্চলেও প্রচুর সিডি চায়ের চাহিদা রয়েছে এবং সেগুলো প্রচুর কষ হইতে হবে, মানে কালো কুচকুচা। আমি এই যে এখানে দেখেন, একটু ক্যামেরাতে দেখেন একটু, এই যে দেখেন এক দুই তিন চার, চারটা কাপ নিয়েছি। এই চারটা কাপেও আমি চা বানাই আপনাদেরকে দেখাবো। আমরা স্বাভাবিকভাবে যেটা টি টেস্টিং এর মেথড অনুযায়ী যেভাবে টেস্ট করতে হয় সেটা করব, পাশাপাশি আপনাদেরকে এইটাতে দেখাবো। হ্যাঁ, অর্থাৎ এক চামচ, এক চামচ সিডি চায়ে চারটা হাই লেভেলের লিকারযুক্ত চা হবে। একদম আপনাদেরকে ক্যামেরাতে একদম পুরো ডিটেলস আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তার আগে আমরা ওকে আমরা একটু পানিটা হিট দিয়ে নেই, পাশাপাশি কথা বলি। হ্যাঁ, তো বাংলাদেশের যারা সিডি চায়ের ব্যবসা করতেছেন, যে কোনো প্রান্ত থেকে হোক না কেন, নিজেরা নিজেদের প্যাকেটে মোড়কজাত করে চা বিক্রি করেন, হ্যাঁ, বা আপনি যে কোনোভাবেই বিক্রি করেন না কেন, ভালো মানের সিডি দরকার, যেগুলা প্রচুর লিকার হইতে হবে। বিশেষ করে আপনি পাবনাতে যান, বিশেষ করে আপনি নাটোরে যান, আপনি যশোরে যান, আপনি তারপরে রাজশাহীতে যাই, চাপা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এই এরিয়াগুলোতে মানে এত কালো চা খায় যেটা ধারণার বাহিরে। আপনি নিশ্চয়ই আমার কথার সাথে একমত হবেন যারা এই অঞ্চলের ভাইয়েরা আছেন, মানে যারা ব্যবসায়ীরা আছেন তারাও জানেন যে কি পরিমাণ লিকার হইতে হয়, মানে চা সারবে খালি কালো কুচকুচা বের হইতে হবে, তাই না? তো সেরকম ইনশাল্লাহ হবে। আমরা পুরো ভিডিওটা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো, আমরা নিজেরাও দেখব। আমরা একটু দেখাই নেই, এই যে এই যে আমাদের এখানে দুইটা সিডির কোয়ালিটি আমরা নিয়েছি, আমরা টেস্টিং এর মাধ্যমে আপনারা নিজেরাই আসলে রেজাল্ট দেখতে পাবেন যে আসলে কেমন। হ্যাঁ, তো আমরা আমাদের পানি মোটামুটি হিট হয়ে গেছে, ঠিক আছে, তো আমরা তাহলে দিতে পারি। প্রথমে দিলাম, তারপরে এই যে দিলাম চামচ, হ্যাঁ এক চামচ করে দিলাম, পানি দিয়ে দিই। টাইমারটা কই আরিফ? টাইমারটা রাখেন, হ্যাঁ ওকে। এই দুটো কোয়ালিটির সিডি আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সিডিগুলো কিন্তু সবসময় স্টক থাকে না অ্যাভেলেবল, মানে যখন থাকে অনেক থাকে, অনেকেই বেশি করে অর্ডার দিয়ে শেষ করে ফেলে নাই, মানে যারা ব্যবসায়ী ভাইরা তারা এটা কিনে কিনে স্টক করে, অনেক সময় পাওয়া যায় না অ্যাভেলেবল আর কি। তো আপাতত আছে, আপনারা চাইলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ফাইভ মিনিট হচ্ছে, এই ফাঁকে আরো কথা বলে নেই। আমরা কিন্তু অকশন বিডার OHi Food Products, আমরা অকশন থেকে চা কিনতেছি সরাসরি। আপনারা যারা অকশন থেকে বাংলাদেশের যে কোনো বাগানের চা হোক না কেন, হ্যাঁ আপনারা জানেন যে সিডি ডাস্টের ক্ষেত্রে আপনার ফিনলের যে বাগানগুলা, এগুলো প্রচুর ডিমান্ড আছে। ফিনলের বাগানগুলোর মধ্যে আপনি কি কি নিতে পারেন, রাজঘাট নিতে পারেন, ডেনিস্টন নিতে পারেন, বারাউড়া নিতে পারেন। এই চাগুলা মানে প্রচুর প্রচুর লিকার, আমরাইল নিতে পারেন, ডাস্ট সিডি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে লটাকারা নিতে পারেন, আপনি ডানখানে নিতে পারেন। হ্যাঁ আজকে আমরা লস্করপুরের কিছু মাল দেখব। আচ্ছা ওটা আমাদের লিফ মালের সেক্টরে চলে গেল, লিফের ক্ষেত্রে দেখব। মোটামুটি বাংলাদেশে চায়ের জগতে যারা সিডি ডাস্টে রাজত্ব করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সিডি এবং ডাস্টের ক্ষেত্রে আমরা যেহেতু আমার বাড়ি উত্তরবঙ্গে, আমি বগুড়ার মানুষ, আমার অঞ্চলে যেই চাটা চলবে সিডি এবং ডাস্ট, হ্যাঁ যেমন আমি আমাদের বগুড়াতেও কিছু অঞ্চলে সিডি চলে, আবার আমি যেহেতু সিরাজগঞ্জে আছি, সিরাজগঞ্জেও ডাস্টও চলে সিডিও চলে, হ্যাঁ কিন্তু রাজশাহীতে যান সব সিডি, নাটোরে যান সব সিডি, হ্যাঁ সিংড়ার কিছু অঞ্চলে আবার ডাস্ট চলে। যাই হোক, তো সিডি ডাস্টের ক্ষেত্রে যারা রাজত্ব করতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে আপনি আমার কাছ থেকে ব্লেন্ডিং চাও নিতে পারবেন। মানে ভাই আমি ব্লেন্ড কম বুঝি, ছোট উদ্যোক্তা, আমার নিজস্ব মোড়কে আমি চা বাজারজাত করে বিক্রি করতেছি, তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজেরা ব্লেন্ডিং দিয়ে আপনাদেরকে মাল পাঠিয়ে দিব, আপনি শুধু আপনার প্যাকেটে তুলে বিক্রি করতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমি লুজ আকারে নিতে চাই, বস্তা আকারে নিতে চাই, লট আকারে নিতে চাই, আপনি যে কোনোভাবে নিতে পারবেন। অকশন থেকে মাল নেওয়ার ক্ষেত্রে যদি আপনি নিতে চান আমাদের সাথে রবিবার সোমবার, রবিবার সোমবার, সোমবারে যোগাযোগ করলে কঠিন হয়ে যায়, রবিবারে স্যাম্পল দেখা হয়, তো আপনি শনি এবং রবিবারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি প্রয়োজন আপনাকে কন্ট্যাক্ট পাঠিয়ে দেবো, কোন বাগানের কোন গ্রেড মাল লাগবে, আপনি পছন্দ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সেই মাল কিনে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, মনে রাখবেন যদি সরাসরি অকশন থেকে মাল কিনে ওয়্যার হাউস থেকে বের করে কুরিয়ারে বুকিং দিই, সেক্ষেত্রে কিন্তু আপনি মিনিমাম দশ থেকে পনেরো টাকা কমে মাল পাবেন। যখনই একটা মাল আমার গুডাউনে ঢুকবে, এটা যে কোনো ব্যবসায়ীর ক্ষেত্রে কিন্তু হয়, যখনই যখনই একজন ব্যবসায়ী অকশন থেকে মাল কিনে সেই মাল ওয়্যার হাউস থেকে তার গুডাউনে ঢুকাবে, তখন কিন্তু তার এক্সট্রা দশ থেকে পনেরো টাকা খরচ বেশি হয়। তার কস্টিং আছে, বিভিন্ন কস্টিং আছে, লেবার কস্ট আছে, তার গাড়ি ভাড়া আছে, তার গুডাউন ভাড়া আছে, তার গুডাউনের বিদ্যুৎ বিল আছে, গুডাউনে যারা চাকরি করে তাদের বেতনের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু বিষয় কিন্তু সেখানে যুক্ত হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য বলবো যারা আপনারা ব্যবসা করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন, হ্যাঁ, অর্থাৎ আমাদের যারা যাদের কাছ থেকে মাল নেন, আপনি অকশন বায়ারের কাছ থেকে যদি যদি লট আকারে মাল নিতে পারেন, ধরেন আপনি দুই লট মাল কিনলেন, আপনি তিন লট মাল কিনলেন, এই অ্যাবিলিটি যদি আপনার থাকে, কারণ সবাই কিন্তু অকশনে যাচ্ছে না। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু দুইজন তিনজন করে ব্যবসায়ী আছে যারা নিজেদের মোড়কে চা বাজারজাত করে, কিন্তু এই ভাইয়েরা কিন্তু সবাই কিন্তু অকশন কেন্দ্রিক না, সবাই কিন্তু অকশনে যায় না। তো তাদেরকে আমি বলতে চাই যে আপনারা যাদের কাছ থেকে মাল নেবেন, যারা অকশন বিডার তাদের কাছ থেকে সরাসরি মাল নেবেন, কখনোই অন্য কোনো মানে থার্ড পার্টির থেকে মাল নেবেন না। অকশন বিডার যে সরাসরি তার কাছ থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন, সেটা আমার কাছ থেকে হোক বা অন্য কারো কাছ থেকে হোক। আপনার যেখানে ব্যাটে বলে মিল খাবে আপনি তার কাছ থেকে নেবেন, আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যেটা আপনাকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি অকশন থেকে যখন মাল নেবেন চেষ্টা করবেন বাইরের কাছ থেকে কন্টাক্ট লিস্ট নেওয়ার জন্য, ডেলিভারি অর্ডার একদম নেগোসিয়েশনের মাধ্যমে আপনি বায়ার খরচা বাদ দিয়ে আপনার কাছ থেকে কত টাকা প্রফিট করতে চাই সেভাবে যদি ব্যবসা করতে পারেন, এটা খুবই ভালো হবে, চমৎকার একটা ব্যাপার। আমি আবার বলি, কন্টাক্ট লিস্ট, একজন বায়ার যখন অকশন থেকে চা কিনবে, ব্রোকার তাকে একটা কন্টাক্ট দিবে, কন্টাক্ট পেপার, হ্যাঁ, মানে সে কি কি মাল কিনলো, কত রেটে কিনলো। আবার সে যখন যে মালটা ডেলিভারি নিতে যাবে, টাকা পেইড করলে তাকে ডেলিভারি অর্ডার দিবে, হ্যাঁ, সেটা ডেলিভারি অর্ডার ব্রোকার মানে ওয়্যার হাউসে দিলে ওয়্যার হাউস থেকে মালটা ডেলিভারি হবে। এখন আপনি চেষ্টা করবেন যে বায়ারের সাথে ব্যবসা করবেন তার সাথে নেগোসিয়েশনের মাধ্যমে যে ভাই আপনাকে আমি দশ টাকা লাভ দিব, বিশ টাকা লাভ দিব, বা বায়ারের সাথে কথা বলে একটা নির্দিষ্ট প্রফিট, বায়ার কিন্তু অবশ্যই লাভ করতে হবে, কারণ যারা অকশন বায়ার সে তার মূল্যবান সময় দিয়ে অকশনে বসে আছে, তার লাইসেন্স ফি আছে, তার সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হয়, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, কোনো বায়ার আপনাকে দুই তিন চার পাঁচ টাকা লাভে মাল দেবে না, কখনোই দিবে না, গ্যারান্টি দিলাম আপনাকে, কোনো বায়ার আপনাকে পাঁচ টাকা লাভে মাল দেবে না। হ্যাঁ, এখন এক একজনের প্রফিট মার্জিন এক এক রকম, আপনি কথা বলে তার সাথে নেগোসিয়েশনের মাধ্যমে যে হ্যাঁ ভাই আমি এত টাকা প্রফিট দিব, বা ব্যাটে বলে যদি মিলে যায়, আপনি সরাসরি মাল কেনার পর ওই মাল ওয়্যার হাউস থেকে তুলে আপনার কুরিয়ারে বুক দিতে বলবেন, ব্যাস। তাহলে কিন্তু খুবই ভালো হয়, খুবই ভালো হয়, খুবই ভালো হবে। হ্যাঁ, কথাগুলো বলতে বলতে আমি এগুলো আসলে পরামর্শ দিলাম, যারা ব্যবসায়ী ভাইরা আছে মাথায় ঢুকায়েন। পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা দেখতে চাই। বিসমিল্লাহ। আমাদের দুইটা এখানে সিডি নিয়েছি, দেখা যাক কোনটা বেটার রেজাল্ট দেয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর লিকারের রাজা, এগুলা প্রচুর লিকার একদম। এরপরে এটা দেখেন এই দুটার মধ্যে কিন্তু এটা আগায় আছে, কেমন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সিডি চায়ের ক্ষেত্রে লিকার হইতে হবে, প্রচুর লিকার হইতে হবে। এই যে দেখেন, একটু দূর থেকেই দেখেন, একটু দূর থেকেই দেখেন, এই যে দেখেন এ কিন্তু আগায় আছে, হ্যাঁ এটা আগায় আছে। এখন আমরা একটু কষটা দেখব। আচ্ছা, তারপরে সিডি চা কত রেশিওতে ব্লেন্ডিং দিতে হয় সে ব্যাপারটাও আপনাদেরকে একটু জানাই দিব, হ্যাঁ। বিশেষ করে যেটা হচ্ছে যে এই ভিআইপি সিডি আর কি, হ্যাঁ। কষ দুটাতেই কষ আছে। এখন সিডি চা যেহেতু ভিআইপি, এটা আপনাকে প্রেফার করবেন। এই যে এটা আমাদের কাছে দুটা কোয়ালিটি আছে, তো এই যে এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো। দেখেন একটু দেখাই আপনাদের, হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এটা কি পুরো আগুন আগুন, হ্যাঁ কি পরিমাণে একটু নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ। তো যাই হোক, তো এটা রেশিওটা বলি, অনেক সময় আসলে ভিআইপি সিডি বা এলসি সিডির ক্ষেত্রে ব্যাড স্মেল আসে, কাজেই এই সিডিগুলা ফাইভ থেকে টেন ইস টুতে আপনি আপনার মানে যতটা প্রাইজিং রাখতে চাচ্ছেন ফাইভ টু টেন, অনেক সময় অনেকে বেশি দেয়, তো আমি বলবো ফাইভ থেকে টেনের মধ্যে দিলে বেটার। অনেকেই টোয়েন্টি পার্সেন্টও ঢুকাই দিচ্ছে, এটা তার এলাকার ডিমান্ড অনুযায়ী আসলে। যাই হোক, এদিকে না যাচ্ছি আমরা এখন। আচ্ছা ফোন আসে, ফোনটা নিয়ে আসেন। আমরা এখন এই যে ছাঁকনি, এই ছাঁকনি দিয়ে দেখব, দেখি এই ছাঁকনি দিয়ে আমরা দেখবো যে চারটা চা হয় কিনা, একদম আপনাদের দেখাবো, হ্যাঁ। আচ্ছা একটু ফোন আসছে আমার। হ্যালো আসসালাম, জি ওয়ালাইকুম আসসালাম, কে ভাই? হ্যাঁ কল দিছিলাম। আচ্ছা আমি একটু পরে ফোন দিই ভাই, একটু পরে ফোন দিই আপনাকে। জি জি ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আমরা যেটা বলছি বলতেছিলাম, এই যে এটাতে সিডি দিয়ে আমরা দেখব, ঠিক আছে। তো প্রথমে প্রথমে আমরা যেহেতু আমাদের এটা বেটার রেজাল্ট করছে তাই না, তো আমরা এটা দিয়েই আমরা দেখব, ঠিক আছে, বারবার দেখানোর দরকার নাই। এক চামচ চা দিয়ে আমরা দেখেন, রে বাবারে পড়িস না, এই এই যে দেখেন, এই যে নিলাম আমরা, নেবার পর আচ্ছা পানি ঠান্ডা হয়ে গেছে, পানি হিট না হলে কিন্তু সিডি চায়ের লিকার আসলে প্রপার আসে না। এখানে বলে রাখি আপনাদেরকে, সিডি চায়ের ক্ষেত্রে তিনটা, এক দুই তিন, তিনটা হচ্ছে খুবই ভালো হবে, হ্যাঁ যদি আমরা করি তিনটা চা বানাইতে গেলে খুবই ভালো হবে, কিন্তু যখনই আমরা চারটা করতে যাব একটু হালকা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু তারপরেও আমরা দেখি, একদম আপনাদেরকে দেখাবো। পানিটা হিট হোক, পানি যদি প্রপার হিট না হয় তাহলে কিন্তু আসলে হবে না।
দেখা যাক কি হয় নাকি। তো যারা নিতে চাচ্ছেন, যাদের প্রয়োজন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কেমন? আমরা কিন্তু পুরো দেশে পাঠাই দিচ্ছি কুরিয়ারের ভিতর। কন্ডিশন মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এক বস্তা মালে। বিসমিল্লাহ। সিডি মালের ক্ষেত্রে পানি আস্তে আস্তে দিতে হয়, তা না হলে ধুলা বের হয়। ধুলা বলতে এগুলো তো গুঁড়া মাল, ওই লিকার বের হয়ে যায়। ওরে আল্লাহ কি কষ, এটাতে বেশি কষ ধরে ফেলছি। আচ্ছা, তারপরেও আপনাদের দেখাই। দেখেন শুধু লিকার আর লিকার। বাহ, সুন্দর হয়েছে কিন্তু, হয়েছে না আরিফ? এই যে দেখেন পানি দিয়ে দিলাম, লিকার আরো বের হবে কিছুটা। এই যে দেখেন বের হচ্ছেই কিন্তু। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি করা, প্রথমটাতে আমরা বেশি ঢালছি তো। এই যে দেখেন একদম আপনাদের চোখের সামনে কিন্তু এটা বানাইলাম। দেখেন গরম, দেখি কেমন আসছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ পুরা আগুন আগুন। এই যে দেখেন এক চামচে চার কাপ সিডি চা, সরি এক চামচ সিডি চায়ে চার কাপ কড়া লিকারের চা হবে এগুলো। হ্যাঁ, এখন এখানে কষের ব্যাপারটা সত্য ইনফরমেশন যেটা বলি, কষের ব্যাপারটা একটু হয়তো কম হইতে পারে, কারণ আপনারা জানেন যে কষের জন্য আপনাকে বাংলাদেশের ফিনলে বাগানের চাগুলো ইউজ করতে হবে, স্বাভাবিক। এটা হচ্ছে লিকারের জন্য, লিকারের রাজা ভিআইপি চা, মনে রাখেন। তো যারা অতিরিক্ত লিকার নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এইটা কিন্তু ভাই আপনারে নিতে হবে, এটা আপনাকে কিনতে হবে, তা না হলে আসলে পারবেন না, ঠিক আছে? তো এই তো গেল। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ফোন দিবেন। ফোনে ব্যস্ত থাকলে বা ফোনে যদি না পান কোনো কারণে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।